এই দেখো আমাদের গোপু সোনাকে দেখো, আমার মা কি সুন্দর সাজিয়েছে। সবাই দেখো, অনেকটা ছোট্ট তো, তাই জন্য হয়তো মুখটা খুব একটা বোঝা যাবে না। সাথে আমার মাও খুব সুন্দর করে সেজেছে।
একটু সেজে গুজে ইচ্ছা হলো আমার আজকে।
এখন এরকমভাবে শাড়িটা নিয়েছে, বাট ফুল লুক তোমাদেরকে আমি দেখাবো।
এই দেখো সুন্দর,
এই যে আট পৌড়ে করে শাড়ি পরেছে অনেক দিন পর, মাকে বেশ ভালো লাগে। আর এই দেখো আমার বোনকে, এই যে দেখছে, একটু স্থির আছে, দেখতে দেখতে ওটা ওর বাজানো চাই। এখানে সব পুজোর সামগ্রী রাখা। এখনো এই ঠাকুরগুলো খুব একটা সাজানো হয়নি, তবে হয়ে যাবে। এই দেখো কত সুন্দর লাগছে, তোমরা বলো কেমন লাগছে আমাদের গপু, ছোট্ট গপুকে। মা এগুলো সব কিনে এনেছে আজকের, দোলনা, তারপরে ওর জামা। আমাদের আরেকটা গোপাল আছে, সেটা মামার বাড়িতে আছে, যেটা আমি জন্মদিনে পেয়েছিলাম, ওটা খুব ফেভারিট ছিল।
সেটা মামার বাড়িতে।
তো যাই হোক, গোপুসোনা তো একই হয়, সেমই।
এবার কর্পূর আরতিটা করে নিচ্ছি। আরতি করতে করতে সে ঠাকুরের কাছে একটাই কামনা যে আমার সন্তানরা যাতে থাকে ভালো, সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে দেখো ছোটো এদিকে তো দুষ্টুমি চালিয়েই যাচ্ছে, তার সাথে আমি কর্পূর আরতির পরেতে একের পর এক আরতিগুলো করে নেবো। আমি নিজে নিজেই ঘরেতে গোপুসোনাকে নিজের মতন করে সাজিয়ে
ভালো রেখো, সুস্থ রেখো, বিদ্যে দিও, বুদ্ধি দিও, দুষ্টুমি করার বুদ্ধি দিও।
পুজোটা সেরে ফেললাম।
আর কি হাসি হেসে ফেলেছে। দুষ্টুমি করার বুদ্ধি দিও, বেশি করে দুষ্টু করে, বেশি করে কুট্টুস করে। ওই শুভ্র কোথায় গেল?
বাথরুমে যাচ্ছে।
এবার ধূপটা নিবেদন করে ফেললাম। আজকে হচ্ছে কি আমাদের কাছে সবার গোপালের হ্যাপি বার্থডে, তো আমরা সবাই মিলে যে আর ঘরে যেমন সামর্থ্য সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে সেলিব্রেট করছি গোপালের। এটা খুব একটা আনন্দের বিষয়। আমাদের সন্তানদের যেমন হ্যাপি বার্থডে করি, সেমন গোপালও তো সন্তানসমূহ। আমি গোপালকে পালক দিয়ে আরতি করবার পরেতে যে ভোগগুলো নিবেদন করেছি তোমরা দেখতেই পাচ্ছ। আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি সমস্তটুকু দিয়ে গোপুসোনার বার্থডে সেলিব্রেট করতে চেয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, ছোট্ট একটা দোলনার মধ্যে সোনা বসে রয়েছে। গোপুসোনা হচ্ছে সকলের আমাদের খুব প্রিয়, ওদের বাচ্চাগুলোর জন্যই করা। এবার আমার একটা গোপাল রয়েছে, সেই গোপালটা আমার মায়ের কাছে রয়েছে, সে মা সেটাকে ওখানে করছে। তবু একটু ঘরে যদি না এসব করা হয়, কিন্তু ঘরে আমি কিছুই বানাতে পারিনি, ছোট বাচ্চা নিয়ে পসিবল না, তাই ওর জন্য সমস্ত কিছু আমি কিনে নিয়ে এসেছি, এসে গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছি। এই একের পর এক আরতি সেরে ভোগটা নিবেদন করে তারপর ভোগটা একে অপরের মধ্যে আমরা দিয়ে দেবো। এ দেখো গোপালের মুখটা কত সুন্দর লাগছে। ভক্তি হচ্ছে যে সাজানোর ওপর ডিপেন্ড করে। আর সত্যি কথা বলতে আমার ঠাকুর সাজাতে পুজো করতে খুব ভালো লাগে, মানে সমস্তটুকু দিয়ে আমার খুব ইচ্ছে করে যে আমি পুজোতে নিজেকে নিবেদন করি। যে দেখো আমার অলরেডি আরতি করা শেষ হয়ে গেছে, এবার শঙ্খটা বাজিয়ে
জিজু।
এবার আমার পুজো করা অলরেডি শেষ হয়ে গেছে, গোপালেরও খাওয়া সম্পূর্ণ হয়েছে। তো এবার গোপাল আজকে সকলের বাড়িতেই খাবে, তাই একটু কম কম করে খেতে হবে।
বেড়ে ফেলি, সবাইকে দিতে হবে,
এই যে ভোগটাকে এবার বেড়ে ফেলে
সবাই বলতে
যতজন আছি।
এটা কি কেক বেশ বললে মা?
এটা হচ্ছে এগলেস কেক, এই কেকে ডিম নেই। আজকের জন্য সুগার স্পাইসে বলে বড় কেকও এসছে ডিম ছাড়া। এই যে ননি, বাটার, আমার গোপুসোনার এগুলো, শসাটা থাকবে, এই যে মিশ্রি, তাল মিশ্রি। এটা রাত্রিরের পরে হবে, এটা তো এখন খাওয়া যাবে না।
ওর কাছে ক্যাডবেরিটা রয়েছে, এই যে থাকলে তোমার ক্যাডবেরি খাইও তুমি। একটু দোল দিয়ে যাই, দোলে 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 দোলে।